একটা সত্য বলি, তুমি যদি আজও নিজের সময়কে অবহেলা করো, কালকে তোমার স্বপ্নগুলোই তোমাকে অবহেলা করবে। ঘুমিয়ে থাকবে নাকি স্বপ্ন পূরণ করবে? সিদ্ধান্ত তোমার। অ্যাক্ট 1, বর্তমানের অন্ধকার। আমি আর কতদিন এভাবে থাকব? সকালবেলা ঘুম থেকে উঠে সোশ্যাল মিডিয়া চেক করতে করতে দুপুর, তারপর এক কাপ চা, একটু হালকা ইউটিউব, তারপর আবার ঘুম। দিন যাচ্ছে, কিন্তু জীবন জীবন দাঁড়িয়ে আছে এক জায়গায়। বন্ধুরা জব পেয়ে যাচ্ছে, কেউ ফ্রিল্যান্সিং শুরু করেছে, কেউ স্টার্টআপের কথা ভাবছে। আর তুমি তুমি শুধু ভাবছ, কিন্তু করছ না। জানো সবচেয়ে বড় ভয় কি? একদিন যখন বয়স 25 পার হয়ে যাবে, তখন হঠাৎ মনে হবে, আমি আসলে কিছুই করিনি। একটা প্রশ্ন করো নিজেকে, তুমি কি তোমার সময়ের কদর করছ, নাকি সময়টাই তোমাকে নিয়ন্ত্রণ করছে? টাইম ম্যানেজমেন্ট শুনলেই অনেকে ভাবে, উফ, আবার ওই রুটিনবাজি শুরু করল। আরে ভাই, রুটিন মানে তো জেল না, এই তো মুক্তির রাস্তা। কিন্তু কিভাবে শুরু করবে? একদম শূন্য থেকে, কোনো রিসোর্স ছাড়াই। এবার শুনো বেকার জীবনের ৫টি সেরা টাইম ম্যানেজমেন্ট টিপস, যেগুলো বদলে দেবে তোমার প্রতিটা দিন। অ্যাক্ট 2, রূপান্তরের শুরু। সময়কে বন্দি না করে বন্ধু বানাও। টিপ 1, মর্নিং মাস্টার প্ল্যান। সকাল তোমার গোল্ডেন টাইম। সকালের প্রথম 2 ঘণ্টা তোমার দিনটা গঠন করে। তখন ব্রেইন সবচেয়ে ফ্রেশ, ডিস্ট্র্যাকশন কম। এই সময় পড়া, স্কিল শেখা বা আইডিয়া প্ল্যানিং করো। মনে রেখো, সকালের সাইলেন্স তোমার সিক্রেট ওয়েপন। টিপ 2, তিনটা টাস্ক, একটা দিন, ওভারলোড নয়, ফোকাস করো। দিনে শুধু তিনটা কাজ সেট করো: স্কিল শেখা, শরীরচর্চা এবং একটুকরো কিছু ইনকাম জেনারেটিং অ্যাকশন। ব্যাস, তুমি অলরেডি 90 মানুষের চেয়ে এগিয়ে। টিপ 3, ডিজিটাল ডিটক্স টাইম। ফোনে নয়, ফিউচারে ফোকাস। প্রতিদিন 2 ঘন্টা ফোন সাইলেন্ট রেখে পড়া বা শেখার সময় দাও। নেটফ্লিক্সে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে কেউ সিভিতে প্রফেশনাল ওয়াচার লিখে না। টিপ 4, টাইম ব্লকিং মেথড। ঘড়ির সঙ্গে যুদ্ধ নয়, চুক্তি করো। দিনটাকে টাইম ব্লকে ভাগ করো। শেখার সময় বিশ্রাম, এক্সারসাইজ, কাজের পরিকল্পনা। এভাবে তুমি সময়ের উপর কন্ট্রোল নেবে। টিপ 5, একদিন অ্যাকচুয়াল চেক। রাতের 5 মিনিটের সৎ জবাবদিহি। প্রতিদিন রাতে 5 মিনিট শুধু নিজের সঙ্গে বসো। আজ আমি কি শিখলাম? সময় কিভাবে গেল? এই ছোট্ট অভ্যাসটাই তোমাকে এক বছরে একদম অন্য মানুষ বানিয়ে দেবে। টাইম ম্যানেজমেন্ট শিখতে পিএইচডি লাগবে না, শুধু একটা ঘড়ি আর একটু ইচ্ছাশক্তি। এই পাঁচটা টিপস যদি ঠিকমতো মেনে চলো, 30 দিনের মধ্যে তুমি নিজেই নিজের ট্রান্সফরমেশন দেখতে পাবে। কিন্তু এখানেই শেষ নয়। তোমার সময়কে প্রোডাক্টিভ বানাতে চাইলে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কোনটা জানো? অ্যাক্ট 3, নতুন যাত্রা শুরু। তোমার সাফল্যের সোনালি সকাল। প্রতিটা সফল মানুষের গল্প শুরু হয় একটা সকালে, যখন সবাই ঘুমিয়েছিল, সে জেগেছিল। এই সকালের 2 ঘন্টা তোমার লাইফ চেঞ্জার হতে পারে। তোমার বেকার জীবন মানে শেষ না, এটা তোমার রিবুট পয়েন্ট।
তাই এখনই এক কাজ করো, পরের ভিডিওটা এখনই দেখো। সকালের ২ ঘণ্টা বদলে দেবে তোমার পুরো জীবন। বেকার যুবকের জন্য গোল্ডেন টাইম প্ল্যান। এটা শুধু ভিডিও না, এটা তোমার নতুন জীবনের ব্লুপ্রিন্ট। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো সেই বন্ধুর সঙ্গে যে আজও সময়কে খেলনা ভাবছে। আর হ্যাঁ, কমেন্টে লেখো, তুমি কোন টিপসটা আজ থেকেই শুরু করবে। স্বপ্ন দেখতে নয়, সেটা পূরণ করতে শেখো।